আল্লাহ যে কত রোমান্টিক আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ কিন্তু খুব রোমান্টিক, আল্লাহ অনেক ভালোবাসা দিয়েছেন আমাদের মধ্যে, ঠিক কিনা? আল্লাহ বলে দিয়েছেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার স্বামী শোনো শোনো, নারীরা তোমার জন্য পোশাক। সুবহানাল্লাহ নাই? আবার স্ত্রীদেরকে বলেছেন ওই স্ত্রীরা শোনো শোনো, ওই স্বামীরাও তোমার জন্য পোশাক। স্বামী স্ত্রীর জন্য পোশাক, স্ত্রী স্বামীর জন্য পোশাক, যেটাকে বলা হয় অর্ধাঙ্গিনী। কথা বলুন ঠিক কিনা? আচ্ছা, এই যে আমার গায়ে একটা সুন্দর কোট আছে, তাই না? আমাদের সুমন ভাইয়ের গায়ে যেটা আছে, আমি যদি এটা টান দিয়ে ছিঁড়ে ফেলতে চাই, উনি কি আমাকে বলবেন হুজুর এটা কি করেন, এটা কি ঠিক? আর তার অন্য কেউ যদি ধরে তাহলে তো মাইর আছে না নাই? আবার কোথাও যদি ময়লা লেগে যায়, আপনি কি কেচি দিয়ে কেটে ফেলে দেন? কখনো কি কেটেছেন? ময়লা লেগেছে কেটে ফেলে দিয়েছে? It's quite impossible. এটা নয়। আমি যেটা করি, ময়লা লেগে গেছে, নিজে সুন্দর করে ধৌত করে আবার লন্ডি করে নিজের গায়ে জড়িয়ে নেই, কারণ this is mine, এটা হচ্ছে আমার। তেমনি ভাবে আল্লাহ বলিয়ে দিয়েছেন ওই নারীটা তোর, নারীদেরকে বলছেন ওই পুরুষটা তোর। পুরুষ সুবহানাল্লাহ। এই জন্য কি নারীদের প্রতি ভালোবাসা দেওয়া দরকার আছে না নাই? বিয়ের পরে জান বলা দরকার আছে না নাই? বিয়ের আগে বলা দরকার আছে না নাই? এই পাশ থেকে সাউন্ড একটু বেশি আসতেছে, তাই না? সন্দেহজনক নতুন নতুন। মাশাআল্লাহ, আল্লাহ যুবকদেরকে তুমি কবুল করে নাও, করো না, আমিন। আরে ওরা আছে বলে তো মাহফিল জমে গেছে, আজকে খেলা হবে। এই কি হবে? কি হবে? এখন আর অন্য কোনো খেলাধুলা নয়, এখন খেলা হবে ইসলামের খেলা, ঠিক কিনা? আগামীর খেলা হবে ইসলামের খেলা। আমরা প্রস্তুত তো ইনশাআল্লাহ? ইসলামপন্থীদেরকে কি একটা সুযোগ দেওয়া যায়? দেওয়া যাবে? একবার দেখে না, দেই নাই তো কখনো দিয়েছে? বাংলাদেশের ইতিহাসে ইসলামপন্থীদের কাছে দেশ ছাড়ি নাই, এবার ছেড়ে দেখবো। আর যাই হোক এদেশে দুর্নীতি হবে না, কথা বলো ঠিক কিনা? আর যাই হোক মেয়েদের সাথে ইফটিজিং চলবে না, কথা বলো ঠিক কিনা? আর যাই হোক এদেশে মানুষ মানুষের প্রতি কমপক্ষে জুলুমটা করবে না, ঠিক কিনা? দুর্নীতি না হলেই তো সোনার বাংলাদেশ। হ্যাঁ, দুর্নীতি না হলেই তো সোনার বাংলাদেশ। আর এই সোনার বাংলাদেশ গঠন করবে আগামীর আলেম ওলামারা, ইসলামপন্থীরা, কথা বলো ঠিক কিনা? আল্লাহ তুমি কবুল করো না, পড়ো না, আমিন। তাহলে নারী যারা আছে তাদেরকে ভালোবাসা দরকার আছে না নাই? নারীদেরকে আগে বাগে ভালোবাসবেন, তাহলে কি হবে? ওই নারীরা আপনাদেরকে ফিডব্যাক বেশি দিবে। কিন্তু সমাজের মধ্যে কিছু কি নারী আছে, মাশাআল্লাহ, ওই ফিতনার আলোচনা করতেছি আমি, মাশাআল্লাহ, সেটা হচ্ছে পুরুষ যখন ঘরে ঢোকে তখন ভেংচি কাটে কিংবা মুখটাকে একটু পেঁচার মতো করে রাখে, এরকম আছে না নাই? মনে হচ্ছে ওই কাজ করে আর আমরা সারাদিন বাইরে ঘাস কাটি। কথা বলো ঠিক কিনা? মনে হয় সে বিশাল এক উগলে ফেলছে আর আমরা কি বাইরে বসে তাস খেলছি, এরকম চিন্তা চেতনা। অথচ নারীরা তো এক কেন্দ্রিক কাজ করে, ঘর সামলায়, আর পুরুষরা পাঁচ কেন্দ্রিক কাজ করে, ঠিক কিনা?
ওরা আমাদেরটা বুঝে না, বুঝতে চায় না, আমাদের কষ্ট বুঝে না। বাবার কষ্ট, পুরুষের কষ্ট অনেক সময় নারীরা বুঝতে চায় না, কিন্তু পুরুষরা প্রকাশ করতে পারে না, নারীরা কান্নাকাটি করে প্রকাশ করে দেয়, ঠিক না? এই জন্য দেশে নারী নির্যাতনের মামলা নামক একটা হামলা আছে, পুরুষ নির্যাতনের একটা আইনও নাই। কথা বলো ঠিক না? আমরা পুরা কপাল, আমরা কি কপাল? দেখি ইউনুস ভাই কি করে এবার। হ্যাঁ, ইউনুস ভাইকে দায়িত্ব দিয়েছিলাম আমরা, ডক্টর ইউনুস, দেখি না একটু পুরুষের পক্ষে কিছু কয় কিনা। নারী মুক্ত বাংলাদেশ হয়ে গেছে, ঠিক কিনা? চল্লিশ বছর থেকে এদেশ মুক্ত পেয়েছে, এখন পুরুষ আসছে, অন্তত একটা আইন চাই পুরুষদের পক্ষে, কথা বলো ঠিক কিনা? ওরে বাপ রে বাপ, কি আওয়াজ! পুরুষের কথা বলে পক্ষে বলছে বলে না, কমন পড়ছে। আসলে ব্যাপারটা কি জানেন, আমরা যারা পুরুষরা আছি না, আমরা ভিতরের কথাটা এক্সপ্লেইন করতে জানি না, কিন্তু মাশাআল্লাহ নারীরা এমন ভাবে এক্সপ্লেইন করে, দুই বোন যদি এক জায়গায় হয়, মাশাআল্লাহ সিনেমা শুরু। কথা বলা ঠিক কিনা?